বিসমিল্লাহির রহমানির রহিম। উপস্থিত সাংবাদিক ভাই বৃন্দ, আসসালামু আলাইকুম। আজকের এই সংবাদ সম্মেলন আয়োজন করেছেন ভুক্তভোগী রুবেল উদ্দিন। তিনি প্রবাসে থাকায় তার দেয়া অর্পিত দায়িত্ব আমি তার বাল্যবন্ধু এবং সমাজবাসী মিরাজ মাহমুদ টুটুল পালন করছি ও সহযোগিতায় রয়েছেন তার ভাই শেখ মোহাম্মদ রাসেল, তার চাচা জাহাঙ্গীর সাহেব। রুবেল উদ্দিনের লিখিত বক্তব্য আমি এখন পাঠ করছি। অদ্য আঠারো সেপ্টেম্বর দুই হাজার চব্বিশ ইংরেজি বুধবার বেলা এগারোটায় আমার নিজস্ব জমিতে নির্মিত ঘরে আমার দাওয়াতে আপনারা উপস্থিত হওয়ায় আমি গর্বিত এবং আনন্দিত, কৃতজ্ঞ। প্রিয় সাংবাদিক ভাইয়েরা, এই মর্মে আপনাদের বিনয়ের সাথে জানাচ্ছি যে আমি দীর্ঘ পনেরো বছর যাবৎ ইটালি প্রবাসী। প্রতি দু এক বছর অন্তর আমি দেশে আসি। আমার পৈতৃক সম্পত্তি পুত্র হিসেবে যা ওয়ারিশ পেয়েছি এবং অন্য ভাই বোনদের ওয়ারিশের কিছু সম্পত্তি কিনেছি, যার পরিমাণ আঠাশ দশমিক আট আট শতাংশ। সেখানে কিছু সম্পত্তিতে দোকান ঘর নির্মাণ করেছি। অতি দুঃখের সাথে জানাচ্ছি, আমার বোন জামাই মোহাম্মদ জাহাঙ্গীর আলম তার স্ত্রী মানে আমার বোনের অংশ অন্য বোন ও ভাইদের নিকট থেকে কিছু জমি ক্রয় করেন। তাতে তিনি চব্বিশ বিশ পয়েন্ট ফোর থ্রি বিশ পয়েন্ট চার তিন শতাংশ মালিক। এছাড়া চাচাতো ভাই আজিম আল রাজি আমার ভাইয়ের ওয়ারিশ কিনেছেন আট শতাংশ। আমাদের কাকালদি মৌজার দুইটি নামজারি খতিয়ানে আর এস তিনশো ছিচল্লিশ দাগে তেত্রিশ যোগ তেত্রিশ মোট ছেষট্টি শতাংশ জমি। মোহাম্মদ জাহাঙ্গীর নানা ছলচাতুরি ও জাল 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 জালিয়াতি করে বিয়াল্লিশ শতাংশ দাবি করেন। এজন্য তার করা জাল দলিলের বিরুদ্ধে আদালতে মামলা করেছি। প্রিয় সাংবাদিক ভাইয়েরা, আপনাদের আরও জানাচ্ছি যে এই জাহাঙ্গীর আমাকে মেরে ফেলার হুমকি দিচ্ছেন, বিভিন্ন প্রভাবশালী ও রাজনৈতিক ব্যক্তি দিয়ে নানা ধরনের হুমকি দিচ্ছেন, আমাকে দোকান নির্মাণে বাধা এবং সর্বশেষ এগুলি দখল করে নেওয়ার হুমকি দিয়ে যাচ্ছেন। পুলিশ দিয়ে দুইবার কাজ বন্ধ করেছেন। পুলিশ তাকে ও আমাদেরকে কাগজপত্র নিয়ে দেখা করতে বললে তিনি আর কাগজ নিয়ে দেখা করেন না। পরবর্তীতে কয়েকজন সাংবাদিক দিয়ে একটি পত্রিকা, দুইটি অনলাইন পোর্টাল ও একটি ফেসবুক পেজে মিথ্যা সংবাদ প্রকাশ করেন। পরবর্তীতে সেখানে রিপোর্টাররা আমার কোনো সাক্ষাৎকার নেন নাই। সেখানে গাছ কাটার কথা বলা হয়। আমার জমির পাশে রাস্তায় কোনো গাছ ছিল না। তাছাড়া জমিতে বালু ভরাট সে করেছে, কিন্তু হার অনুযায়ী সম্পত্তির সকল মালিকদের নিকট থেকে সেই পাঁচ বছর আগেই ভরাটের টাকা নিয়েছেন। তিনি সংবাদে প্রকাশ করেছেন পাঁচ তারিখের পর তাকে দেশ ছাড়া করেছি। আমি ভাই প্রবাসে থাকি, তাকে দেশ ছাড়া করলাম কিভাবে? তিনি আওয়ামী সরকারের সময় নানা অপকর্ম ও এলাকার মানুষের সাথে ক্ষমতার দাপট দেখিয়েছেন, সেজন্য মানুষের ভয়ে এলাকায় হয়তোবা কম আসেন।
পরিশেষে আপনাদের নিকট আমি একটি প্রশ্ন রেখে ইতি টানার চেষ্টা করব। আমার বাবার পৈতৃক ওয়ারিশ সম্পত্তি আমার ভাগেরটা আমি পাবো, নাকি শ্বশুরবাড়ির সম্পত্তি জামাই আগে পাবে? আর জামাই যেভাবে দাবি করছে তাতে বাবার ছেলের সন্তানদের সম্পত্তি আর থাকে না। আপনাদের বুঝতে সহজ হয় সেজন্য আমার প্রয়োজনীয় কাগজপত্র আগেই আপনাদের হাতে পৌঁছে দেওয়া হয়েছে। এরপর কারো কোনো প্রশ্ন থাকলে করতে পারেন। আপনাদের সকলের সুস্থতা ও মঙ্গল কামনা করে এখানেই সমাপ্তি টানছি। বিনীত রুবেল উদ্দিনের পক্ষে আমি মিরাজ মাহমুদ টুটুল। এটা রুবেল উদ্দিনের পৈতৃক হিসাবে পাওয়া এবং ভাই বোনদের কাছ থেকে, অন্যান্য ওয়ারিশদের কাছ থেকে কিছু অংশ ক্রয় করা আছে।
আর ক্রয় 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 ক্রয়
পৈতৃক সূত্রে পাওয়া জমি এবং অন্যান্য ভাই বোনদের ওয়ারিশগণ থেকে কিনা জমিতে আমরা এখানে প্রতিষ্ঠান নির্মাণ করতেছি। আমরা যাতে আমাদের এই দখলকৃত পৈতৃক সূত্রে এবং ক্রয়কৃত জমিতে নির্দ্বিধায় বিনা বাধায় কার্যক্রম পরিচালনা করতে পারি এবং আমাদের বিভিন্ন সময় বিভিন্নভাবে প্রাণনাশের হুমকি দেওয়া হচ্ছে, আমাদের যেন ওইভাবে সিকিউরিটির ব্যবস্থাটা থাকে।
প্রভাবশালী মহলের
হ্যাঁ, আপনারা দেখেছেন যে বিগত সরকারের সময়ে কিন্তু ওনারা ওনাদের প্রভাব বিস্তার করে নানান সময়ে নানানভাবে আপনার ভূমি অফিস থেকে সাব রেজিস্ট্রি অফিস পর্যন্ত এই ক্রয় করে জালজালি জালজালিয়াতি করে বিভিন্ন সময়ে আপনি পাবেন পঁচিশ এ বিশ, আপনি ওই জোর জুলুম করে আপনি বিয়াল্লিশেরই তৈরি করে নিয়ে আসছেন, কি বলে নামজারি নামজারি করে নিয়ে আসছেন।
নামজারি করে নিয়ে আসছে।
এই দুর্নীতিতে যেন আমাদের আর এই বিরক্তিতে পড়তে না হয়। আমাদের দেখেন এই যে এখানে কিন্তু ইনভেস্টের একটা ব্যাপার আছে। পুলিশ এসে আমাদেরকে কোর্টের কোনো লিখিত কাগজপত্র ছাড়া আমাদের কাজ বন্ধ করে দিল। আমাদের প্রায় পঞ্চাশ হাজার টাকার মতো ওখানে লস হয়েছে দুই দিনে মিস্ত্রির খরচে। এগুলি কিন্তু আমাদের আসলে দিতে হয়েছে। তো এখন আমরা চাই আমরা যেন আমাদের সুষ্ঠুভাবে কার্যক্রম পরিচালনা করতে পারি, কোনো শক্তিশালী প্রভাবশালী মহল থেকে যেন আমাদের উপরে ওইভাবে জোর জুলুমটা না আসে।
হয়রানি
আপনারা সাংবাদিক ভাইয়েরা, আপনাদের আপনাদের কাছে আমাদের আবেদন হচ্ছে এটা, আপনারা ওই যে যাচাই না করে রুবেলের কাছে কিছু না জিজ্ঞেস করে একটা সংবাদ প্রকাশ করে ফেললো।
সে আসতে পারে না,
আপনারা সংবাদ সংবাদের ভিতরে সংবাদটা প্রকাশ করে আনেন, বের করে আনেন, হ্যাঁ, বিষয়গুলির
সত্যতা কতটা?
তার জায়গা সে আসে না কেন?
সত্যতা কতটুকু। আর উনি বলতেছে যে পাঁচ তারিখের পর থেকে ওনাকে আসতে দেওয়া হচ্ছে না। আসলে এরকম তো কিছু নাই, আপনি যাচাই করেন, সমাজের আরো লোকজন।
কিছু না। আমরা একদিন।